এমন একজন নারী তিনি, আল্লাহু আকবার, যাকে আল্লাহ তাআলা নিজেই সালাম পেশ করেছেন।
এমন একজন নারী তিনি, যাকে আল্লাহ তাআলা নিজেই সালাম পেশ করেছেন।
সুবহানাল্লাহ পড়লেন না আপনারা সবাই?
না আপনারা সবাই?
এবং আল্লাহ তাআলা জিব্রাইলকে দিয়ে জানিয়েছেন নবীর মাধ্যমে যে খাদিজাকে জানিয়ে দাও, তার রব আল্লাহ তাআলা তার উপরে খুশি আছে, সেও যেন তার রবের উপরে খুশি হয়ে যায়।
এবং আল্লাহ তাআলা জানিয়েছেন নবীর মাধ্যমে খাদিজাকে জানিয়ে দাও, আল্লাহ তাআলা তার উপরে খুশি আছে, তার রবের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তার জন্ম হচ্ছে পাঁচশো পঞ্চান্ন খ্রিস্টাব্দিতে, মরুময় আরব নগরীতে তিনি জন্মগ্রহণ করেছেন।
তার জন্ম হচ্ছে পাঁচশো পঞ্চান্ন খ্রিস্টাব্দিতে। মরুময় আরব
তার বংশের নাম হচ্ছে কুরাইশ বংশ।
তার বংশের নাম হচ্ছে কুরাইশ।
বলেন সবাই, কি বংশ?
বলেন সবাই, কি বংশ?
নবীজির জন্মের পনেরো বছর আগে, ইসলাম প্রচারের ঠিক পঞ্চান্ন বছর আগে খাদিজাকে এই পৃথিবীতে একজন মহিয়সী নারী করে পাঠিয়েছে একজন।
নবীজির জন্মের পনেরো বছর আগে, ইসলাম প্রচারের পঞ্চান্ন বছর আগে খাদিজাকে এই পৃথিবীতে নারী করে পাঠিয়েছে।
আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
সেই সময় সবচেয়ে একটি দামি বংশের নাম বা সিভিলাইজেশনের নাম ছিল Hijaz.
সেই সময় সবচেয়ে একটি দামি বংশের নাম বা সিভিলাইজেশনের নাম ছিল Hijaz.
It was the center of civilization and culture.
It was the center of civilization and culture.
সভ্যতা এবং সংস্কৃতির মূল কেন্দ্রবিন্দু ছিল হচ্ছে এই যে নামটা বললাম, এই নামের লোকেরা, এই বংশের লোকেরা।
সভ্যতা এবং সংস্কৃতির মূল কেন্দ্রবিন্দু ছিল হচ্ছে এই নামটা বললাম, এই নামের লোকেরা, এই বংশের লোকেরা।
এবং এই হিজাজের যে সমস্ত ব্যক্তিবর্গরা ছিল তারাই মূলত কাবার দেখভাল করত, দেখাশোনা করত।
এবং এই হিজাজের যে সমস্ত ব্যক্তিবর্গরা ছিল তারাই মূলত কাবার দেখভাল দেখাশোনা করত।
তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন এমন একজন নারী যার বাবা, সবাই জানেন আপনারা, আমি জানি, যার বাবা সবচেয়েতে বড় ব্যবসায়ী ধনী মানুষ ছিলেন।
তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন এমন একজন নারী যার বাবা, যার বাবা সবচেয়ে বড় ব্যবসায়ী মানুষ।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
শুনেন না আপনারা, আমাদের দেশে দেখবেন যে মেয়ের বয়স মাত্র সতেরো বা ষোলো, বা বিয়ের সাথে শুরু হয়ে আমার কাছে অবাক লাগে, অবাক লাগে মুরব্বীরা মেয়েকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে চরিত্রের টাকা সবচেয়ে
আমাদের দেশে দেখবেন যে মেয়ের বয়স মাত্র সতেরো বা ষোলো, বাস বিয়ের শাদীর প্রস্তাব আসা শুরু হয়ে যায়। আর আমার কাছে অবাক লাগে, অবাক লাগে যে মুরব্বীরা মেয়েকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে চরিত্রের চাইতে টাকাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। যুবক ভাইয়ারা, হুজুররাও ঠিক কয়, হায় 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 হায়। আসলে কি জানেন, আমি এই চার দিন আগে কোনো একটা মাহফিলে বলেছিলাম, চার পাঁচ দিন আগে, যে কত টাকা হলে একটা মেয়েকে বিয়ে করা যায়, বাবারা লিস্ট দেওয়া দরকার আমাদেরকে।
আসলে কি জানেন, আমি আগে যে টাকা হলে একটা বাবার দরকার আমাদের, কারণ এই বাংলাদেশে হাজার হাজার যুবক পছন্দের মেয়েকে বিয়ে করতে পারে না টাকার জন্য।
কারণ এই বাংলাদেশে আজকে হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বিয়ে করতে পারে না জাস্ট টাকার জন্য। যুবক ভাইয়ারা আমার, আব্বা যান, সাবধান হয়ে যান।
আব্বা যান, সাবধান হয়ে যান, মেয়ের বিয়ে হবে টাকার সঙ্গে নয়, মেয়ের বিয়ে হবে চরিত্রবান যুবকের সঙ্গে।
মেয়ের বিয়ে হবে টাকাওয়ালার সঙ্গে নয়, মেয়ের বিয়ে হবে চরিত্রবান যুবকের সঙ্গে। টাঙ্গাইলের ভাইয়ারা আমার,
ভাইয়া আমার,
খাদিজার বয়স যখন একটু বেড়ে গেল, প্রস্তাব আসা শুরু হয়ে গেল খাদিজার বিয়ের জন্য।
বিয়ের
খাদিজার আব্বাজান সবচাইতে চরিত্রবান যুবক, তার নাম হচ্ছে আবু হালা জাহারা। সন্ধান পেলেন খাদিজার একজন স্বামী হিসেবে, পাত্র হিসেবে।
খাদিজার একজন স্বামী হিসেবে পাত্র হিসেবে জাস্টিফাই করলেন চরিত্রবান
জাস্টিফাই করলেন চরিত্রবান কিনা, পছন্দ হলো, বিয়ে হয়ে গেল।
বিয়ে হয়ে
সুবহানাল্লাহ নাই সবার আপনাদের?
প্রথম বিয়ে হলো, প্রথম যেই সংসার সেখানে একটা বাচ্চা হলো, তার নাম হচ্ছে হিন্দ।
প্রথম বিয়ে প্রথম যেই সংসার, বাচ্চা হলো, তার নাম হচ্ছে ভাইরা, নাম কি?
টাঙ্গাইলের ভাইরা নাম কি? হিন্দ। বাচ্চা হওয়ার পরে একটু বড় হলো, একটু ভেরি লিটল বিট।
বাচ্চা বড় হলো Very little bit.
আমার একটা ছোট্ট বোন আছে, নাম হচ্ছে বুশরা।
বোন আছে, নাম হচ্ছে
কেউ কি দেখছেন ইউটিউবে, ফেসবুকে? একদম ছোট। ওকে একজন বলছে, ওই তোমার ভাই কি ওয়াজ করে বলো, বলছে কথা বলেন ঠিক কিনা।
কথা বলেন ঠিক কিনা?
ছোট্ট একটা বাচ্চা মেয়ে।
একটা বাচ্চা মেয়ে।
তো যখন হিন্দের বয়স একদম কম, ছোট্ট বয়স, হঠাৎ করে বাবা শেষ, ইন্তেকাল করলেন।
যখন হিন্দের বয়স একদম ছোট্ট বয়স, হঠাৎ করে বাবা ইন্তেকাল।
ইস, আমি যখন এই হাদিসটা পড়ছিলাম আমার পাঁচই আগস্টের কথা মনে হয়েছে।
আমি যখন এই হাদিসটা পড়ছিলাম, আমার পাঁচই আগস্টের কথা মনে হয়েছে।
এই পাঁচই আগস্টের আগে কত বাচ্চা বাচ্চা সন্তানের মাকে বাবাকে এই জালিম সরকার রাস্তায় গুলি করে শহীদ করে ফেলেছে যুবক ভাইরা।
পাঁচই আগস্টের আগে কত সন্তানের
ইস, কত সন্তান যে ইয়াতিম হয়ে গেছে।
কত সন্তান যে ইয়াতীম হয়ে গেছে, এত সন্তানকে ইয়াতীম করে তিনি বলেন যে আমার দোষ কোথায়?
এত সন্তানকে ইয়াতিম করে তিনি বলেন যে আমার দোষ কোথায়? কথা না বুঝলে তো ওয়াজ করা যায় না, কথা ঠিক আছে কিনা বলেন আপনারা? আমি বললাম যে আপনি কোনো দোষী না, আপনি একদম নিষ্পাপ।
আমি বললাম যে আপনি দোষী না, আপনি একদম নিষ্পাপ।
তো আসেন দেশে, আপনার দোষ কত বেশি এই দেশের জনগণ আপনাকে পেলেই টের পায় দিবে হাড়ে হাড়ে যুবক ভাড়া।
আসেন দেশে, আপনার দোষ কত বেশি, এই দেশের জনগণ আপনাকে
আসলে কি জানেন, ওই বেঈমান যে হয়তো তার মাথায় এই চিন্তা থাকেই না যে আমি একটা বেঈমান।
যে তার মাথায় থাকেই না যাবে।
ও ভাবে যে यार मैं तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई हूं। হ্যাঁ, আহা, মারা গেল।
মারা গেল।
আর সত্য কথা হচ্ছে পাঁচই আগস্ট থেকে আমরা এটা বুঝতে পেরেছি, আপন মানুষ বা প্রিয় মানুষ যার হারায় একমাত্র সেই বোঝে তার কষ্ট আর যন্ত্রণা কত বেশি।
আর সত্য কথা হচ্ছে, পাঁচই আগস্ট থেকে আমরা এটা বুঝতে পেরেছি, আপন মানুষ যার হারায় একমাত্র সেই বোঝে যন্ত্রণা কত বেশি, দুনিয়ার কেউ আর
দুনিয়ার কেউ আর এই কষ্ট বুঝতে চায় না যুবক ভাইরা আমার। আহা, হিন্দের বাবা খাদিজার স্বামী শেষ প্রথম স্বামী।
হিন্দের বাবা খাদিজার স্বামী শেষ প্রথম স্বামী।
একটা লম্বা সময় গ্যাপ গেল, কোনো বিয়ে নাই।
একটা লম্বা সময় গ্যাপ গেল।
সেকেন্ড টাইম তার আব্বা যেন আবার বিয়ে দিলেন আর এক যুবকের সঙ্গে, তার নাম হচ্ছে আবু তাহের।
সেকেন্ড টাইম আব্বা আবার বিয়ে দিলেন আরেক যুবকের সঙ্গে, তার নাম হচ্ছে আবু তাহের।
বিয়ে হয়ে গেল, বাচ্চা হলো, সেই স্বামীও মারা গেল।
বিয়ে হয়ে গেল, বাচ্চা হলো, সেই স্বামীও মারা গেল।
ইসরে, প্রথম স্বামীও মারা গেছে।
স্বামীও ভাই আপনি কথা বুঝে শুনবেন, আমি আপনাকে কোনো ফালতু কথা বলছি, প্রত্যেকটা কথা বুঝবেন।
ভাই আপনি কথা বুঝে শুনবেন, আমি আপনাকে কোনো ফালতু কথা বলছি না, প্রত্যেকটা কথা ফ্রম হাদিস, একটু বুঝবেন। প্রথম স্বামীও মারা গেছে, দ্বিতীয় স্বামী মারা গেছে।
প্রথম স্বামীও মারা গেছে, দ্বিতীয় স্বামী মারা গেছে।
আরে ভাই, আজকে এই দেশে একটা মেয়ের স্বামী মরা তো অনেক দূরের কথা, একবার ডিভোর্স হয়ে গেলে তো আর বিয়ে হতে চায় না যুবক ভাইরা।
আরে ভাই, আজকে এই দেশে একটা মেয়ের স্বামী মরা দূরের কথা, একবার
প্রথম স্বামী মারা গেছে, দ্বিতীয় স্বামীও মারা গেছে, তৃতীয় আবার সেটাও মারা গেছে।
প্রথম স্বামী মারা গেছে, দ্বিতীয় আবার
তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, she was depressed, হতাশ, কষ্টে।
হতাশ,
তিনটা স্বামী, তিনটাই মারা গেল।
তিনটাই মারা গেল।
হাদিসে আসছে, তাকাররা খাদিজা আন্নাহা লাম তাতাজাওয়াজ মাররাতান উখরা।
হাদিসে আসছে,
এবার খাদিজা নিয়ত করলেন, জীবন যদিও পার হয়ে যায়, আমি জীবনে আর কখনো দ্বিতীয় বিয়ে করতে যাব না, যতক্ষণ পর্যন্ত আমার রব আমার আল্লাহ তাআলা আমাকে একজন আদর্শবান যুবকের সন্ধান না দিবেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ নিজে আমাকে একজন স্বামীর সন্ধান না দিবেন, আমি জীবনে আর কখনো বিয়ের পিঁড়িতে বসতে চাই না, এটাই শেষ বিয়ে আমার। এই চিন্তা করে তিনি বসে আছেন। হঠাৎ করে একজন বান্দি দৌড় দিয়ে আসছে, দাসী এসে বলছে, খাদিজা
বলছে খাদিজা
আপনি বসেন, আপনাকে একটা খবর দিব, আপনি আপনি ভেঙে পড়বেন না, আপনি বসেন।
আপনি বসেন, আপনাকে খবর দিব, আপনি ভেঙে পড়বেন, আপনি বসেন।
বসিয়েছে, বলছে কি হয়েছে তোমার,
কি হয়েছে তোমার,
তুমি এত অস্থির কেন হে দাসী?
কেন হেদাস?
বলছে আপনি বসেন, আপনি একটা খবর দিব, আপনি হতাশ হয়ে যাবেন না।
আপনি বসেন, আপনি হতাশ হয়ে যাবেন।
বলছে কি খবর বলো।
কি খবর বল?
বসে গেছে, বলছে খাদিজা আপনার স্বামী তো মারা গেছে, আমি জানি আপনি অনেক কষ্টে আছেন, আপনার মাও নাই, বাবাও নাই, কেউ নাই, স্বামীও নাই, আপনার বাবা তো ব্যবসায় থাকে বাহিরে, বাবা তো ছিল ফিজিক্যালি জীবিত, আজ আপনার বাবা ইন্তেকাল করেছে।
বসে গেছে। খাদিজা, আমি জানি আপনি অনেক, আপনার মাও নাই, বাবাও নাই, কেউ নাই, স্বামীও নাই, আপনার বাবা তো ব্যবসায় থাকে বাহিরে, বাবা তো ছিল ফিজিক্যালি জীবিত, আজ আপনার বাবা ইন্তেকাল।
আয় হায় হায় হায়, একটা মেয়ের জীবনে মাও নাই, স্বামী নাই, বাবা ছিল শেষ সম্বল, বাবাও হারায় গেছে।
মাও নাই, স্বামী নাই, বাবা ছিল শেষ সম্বল, বাবাও হারায়।
আর আমি আসিফ বিশ্বাস করি, একজন মেয়ের জীবনে প্রথম ভালোবাসার নাম তার বয়ফ্রেন্ড নয়, প্রথম ভালোবাসার নাম স্বামী নয়, একজন মেয়ের জীবনের প্রথম পুরুষের ভালোবাসার নামই হচ্ছে বাবার ভালোবাসা।
আর আমি আসিফ বিশ্বাস করি, একজন মেয়ের জীবনে প্রথম ভালোবাসার নাম তার বয়ফ্রেন্ড নয়, ভালোবাসার নাম স্বামী নয়, একজন মেয়ের ভালোবাসার নামই
খাদিজার আব্বাজান মারা গেছে।
আব্বাজান এবার খাদিজা এত বড় আঘাত পেলেন, এই কষ্ট আমি আপনাকে বলে বোঝাতে পারবো বড় একটা কষ্টের আঘাত তিনি পেয়েছেন।
এবার খাদিজা এত বড় আঘাত পেলেন, এ কষ্ট আমি আপনাকে বলে বোঝাতে পারবো না যে কত বড় একটা কষ্টের আঘাত তিনি পেয়েছেন। এদিকে বাবার হচ্ছে কোটি কোটি টাকার সম্পদের ব্যবসা।
এদিকে বাবা হচ্ছে কোটি কোটি টাকার সম্পদের ব্যবসা।
আপনারা একটা ব্যবসা আছে, সেটা হচ্ছে ইম্পোর্টের ব্যবসা, নাম শুনছেন আপনারা?
আপনারা একটা ব্যবসা আপনারা ওই যে ব্যবসা কেমন জানেন, বিদেশ থেকে প্রোডাক্ট নিয়ে এসে দেশে সেল করা, অথবা দেশের প্রোডাক্ট বিদেশে পাঠিয়ে বিদেশে বোঝা যায়।
ওই যে ব্যবসা কেমন জানেন? বিদেশ থেকে প্রোডাক্ট নিয়ে এসে দেশে সেল করা, অথবা দেশের প্রোডাক্ট বিদেশে পাঠিয়ে বিদেশে সেল করা। আমার কথা কি বোঝা যায়? তো খাদিজার বাবার হচ্ছে এই বিজনেস ছিল, দেশ থেকে মাল বাহিরে বিক্রি করতেন, আবার বাহিরের মাল দেশে নিয়ে এসে দেশে বিক্রি করতেন।
খাদিজার বাবার হচ্ছে এই বিজনেস, দেশ থেকে মাল বাহিরে বিক্রি করতেন, আবার বাহিরের মাল দেশে নিয়ে এসে দেশে বিক্রি করতেন।
বড় একটা ব্যবসা, সিরিয়া, ইয়ামান, মিশর, সব জায়গার ব্যবসা ছিল।
বড় একটা সিরিয়া, ইয়ামান, মিশর, সব জায়গার ব্যবসা।
এত বড় ব্যবসা একজন মেয়ে কেমনে সামলায়?
এত বড় ব্যবসা কেমনে সম্ভব?
এখানে একটা মেসেজ আছে সবার জন্য
এখানে একটা মেসেজ আছে সবার জন্য
এই হাদিস থেকে।
এই হাদিস থেকে।
যুবক ভাইরা আমার দিকে তাকাও, মুরব্বীরা একটু আমার চোখে চোখ রাখবেন।
যুবক ভাইয়েরা, আমার মুরব্বীরা একটু আমার চোখে চোখ রাখবেন।
ইসলাম,
ইসলাম,
এই ছেলে কথা কে বলে এখানে?
কথা কে বলে এখানে?
এখানে কারা বসে আছে এগুলো?
কারা বসে আছে?
একদম চুপ, কলিজারা বাবুরা, একদম একদম কথা বলো না, তোমরা আমার ভালোবাসা মানুষ, একদম চুপ থাকো।
একদম কলিজারা বাবুরা, একদম একদম আমরা ভালোবাসা মানুষ, একদম।
আমাদের জন্য মেসেজ এখানে একটা, আপনি চাইলে আপনার মেয়েকে পড়াশোনা করাবেন, কোনো সমস্যা নাই।
আমাদের জন্য মেসেজ এখানে, চাইলে আপনার মেয়েকে পড়াশোনা করাবেন, কোনো সমস্যা নেই।
আপনার মেয়ে এসএসসি দিবে, এইচএসসি দিবে, আপনার মেয়ে অনার্স দিবে, আপনার মেয়ে মাস্টার্স কমপ্লিট করবে।
আপনার মেয়ে এসএসসি দিবে, এইচএসসি দিবে, আপনার মেয়ে অনার্স দিবে, আপনার মেয়ে মাস্টার্স কমপ্লিট করবে।
তবে হ্যাঁ, একটা শর্ত ইসলাম দিয়েছে, শিক্ষার জন্য যেন আপনার মেয়ের পর্দার চুল পরিমাণ কোনো ক্ষতি না হয়ে যায়।
তবে হ্যাঁ, একটা শর্ত ইসলাম দিয়েছে, শিক্ষার জন্য যেন আপনার মেয়ের পর্দার পরিমাণ হয়ে যায়।
আপনি মাস্টার্স কমপ্লিট করে আসবেন প্রিয় বোন, আর কলেজের ফ্রি মিক্সিং গিয়ে আপনি আপনার সতীত্ব বিক্রি করে ফেলবেন, ওই শিক্ষার দরকার আমাদের নাই যুবক ভাইয়ার আমার।
আপনি মাস্টার্স প্রিয় বোন, আর কলেজের আপনি আপনার করে ফেলবেন,
Islam allowed women to study, but there is one condition, that that is they have to maintain the hijab.
Allowed women to study, but there is one condition, that that is have to maintain the hijab.
শুধুমাত্র পড়াশোনা করলেই হবে না, চরিত্র এবং পর্দা দুটোকেই রক্ষা করে চলতে হবে, ঠিক কিনা বলেন?
করলেই হবে না, দুটোকেই রক্ষা করে চলতে কিনা বলে?
খাদিজা এত কোটি টাকার ব্যবসা, আয় হায়, it's a big challenge man, it's a very big challenge.
খাদিজা ব্যবসা, challenge man, very big challenge.
বাবার এত কোটি টাকার সব ব্যবসা, খাদিজা একজন মহিলা হয়ে সমস্ত ব্যবসাকে সুষ্ঠুভাবে পরিচালনা করেছেন।
বাবার এত কোটি টাকার সব খাদিজা মহিলা হয়ে সমস্ত ব্যবসাকে সুষ্ঠুভাবে
সুবহানাল্লাহ পড়েন সবাই।
করেন সবাই।
একটা পর্যায়ে গিয়ে ব্যবসায় একটু লস শুরু হয়ে গেল, বিশ্বাসঘাতক বেড়ে গেল।
পর্যায়ে গিয়ে ব্যবসায়ী লস শুরু হয়ে গেল, বিশ্বাসঘাতক বেড়ে গেল।
উনি দেখতে পাচ্ছেন ব্যবসায় আমার লস হয়ে যাচ্ছে।
উনি দেখতে পাচ্ছেন ব্যবসায় লস হয়ে যাচ্ছে।
এবার তিনি ভাবছেন যে আমি কোনো বিশ্বাসঘাতককে চান্স দিব না, যেই যুবক সত্য বলে, যার কথা সত্য, যার কথা কাজে মিল আছে, এমন কাউকে দিয়ে বিজনেস করাবো।
এবার তিনি ভাবছেন যে আমি চান্স দিব না, যেই যুবক সত্য বলে, যার কথা সত্য, যার কথা কাজে মিল আছে, এমন কাউকে দিয়ে বিজনেস, কথা কি বোঝা যায়?
কথা কি বোঝা যায়? তোমরা কথা বলো এদিকে তাই, কথা কি বোঝা যায়?
কথা কি বোঝা যায়?
আচ্ছা, উনি সন্ধান শুরু করলেন যে কে আছে।
আর উনি সন্ধান যে কে আছে, একজন দাস এলো,
একজন দাস এলো, এসে বলল, খাদিজা, এই তল্লাটে একজন যুবক আছে যার উপাধি হচ্ছে আল আমিন।
খাদিজা, তল্লাটে একজন যুবক আছে যার উপাধি আল আমিন।
সুবহানাল্লাহ, নাই আপনাদের? না, এটা সুবহানাল্লাহ আমি মানব না, জোরে বলতে হবে, আরেকবার বলতে হবে।
না, এটা আরেকবার বলতে হবে,
আমার নবীর মতো বিশ্বস্ত এই জমিনে দ্বিতীয় আর কেউ কি হতে পারে?
আমার সত্য হতে পারে?
সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে প্রাণ খুলে বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, ঠিক কিনা বলেন? যে জন কখনো ব্যথা দিতে জানে না, সে জন কখনো মুছে দেয় বেদনা। যে জন কখনো ব্যথা দিতে জানে না, সে জন কখনো মুছে দেয় বেদনা। হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, ঠিক কিনা বলে? আমার নবীর মতো চরিত্রবান বিশ্বস্ত যুবক আল্লাহর জমিনে কেউ হইতে পারে না। খাদিজার কাছে প্রস্তাব আসলো, মুহাম্মদকে ডাক দাও, তার মাধ্যমে ব্যবসা শুরু করে দেখবা তোমার ব্যবসায় হিউজ পরিমাণ লাভ হয়ে যাবে। বলছে তাই তো।
যাও তোমার সবাই তাকে ডেকে নিয়ে আসো আমার দরবারে।
ডেকে নিয়ে আসো আমার দরবার।
মুহাম্মদের কাছে যাওয়া হলো, বলা হলো তোমাকে একজন বিশ্বস্ত নারী যার ব্যবসা অনেক বড় ডাকছে তোমাকে, কিছু মূল সম্পদ দিবে, ব্যবসা করবা আবার ফেরত দিবা।
কাছে যাওয়া হলো, বলা হলো তোমাকে একজন বিশ্বস্ত নারী, অনেক বড়, ডাকছে তোমাকে, ব্যবসা করবা আবার ফেরত মোহাম্মদ চলে আসবে।
মুহাম্মদ চলে আসছে। তবে এখানে একটা ঘটনা বাকি থেকে গেছে।
এখানে একটা ঘটনা বাকি থাকে।
আচ্ছা, আপনারা যারা আছেন, যাদের বউ নাই, ভালো বউ কি আমরা সবাই চাই?
আচ্ছা, আপনারা যারা আছেন যাদের বউ নাই, ভালো বউ আমরা সবাই চাই।
মুরব্বী হাসে কেন রে ভাই?
মুরব্বী হাসে কেন ভাই?
তোমরা কও সবাই, আমরা কি ভালো বউ চাই?
তোমরা সবাই আমরা ভালো বউ চাই, নিজে দেশ ভালো, তুমি এক ঘাটে তোমার তোমাকে বিয়ে করবে।
নিজে ভালো তো দেশ ভালো। তুমি এক ঘাটে পানি খেয়ে বিয়ে করবা, তোমার বউ দশ ঘাটে পানি খেয়ে তোমাকে বিয়ে করবে। আহা, নবীজি আসার আগেই
নবীজি আসার আগেই
ওই বাচ্চাটা কি ওঠে না বসে? কোনটা বসো না উঠতেছো?
ওঠে না বসে, কোনটা বসো, ধরো ধরো ধরো,
বসো বসো, এ ধরো ধরো ধরো, না না খবরদার যাওয়া যাবে না, বসে পড়ো, এদিকে তাকান সবাই।
এদিকে তাকান সবাই।
আচ্ছা, বারোটা বেজে পার বলে কি ওয়াজ করা যাবে না আজকে?
পার করে কি ওয়াজ করা যাবে না?
আরে আমি, আমার তো বিশ্বাস টাঙ্গাইলের মানুষ কোরআনকে এত ভালোবাসে, শেষ রাত পর্যন্ত ওয়াজ হলেও সবাই শেষ পর্যন্ত বসে দোয়া করে বাসায় ফিরে যাবে।
আরে আমার তো বিশ্বাস এত ভালোবাসে, শেষ রাত পর্যন্ত ওয়াজ হলেও সবাই শেষ পর্যন্ত দোয়া করে বাসায় ফিরে যাবে।
তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর। খাদিজা, গভীর অন্ধকার রাত, আমাবস্যার রাত, মেঘের কোনো ছাউনি নাই, পুরো আকাশটাই অন্ধকার হয়ে আছে।
খাদিজা গভীর অন্ধকার রাত, অমাবস্যার রাত, মেঘের কোনো ছাউনি নাই, পুরো আকাশটাই অন্ধকার হয়ে আছে।
তিনি স্বপ্নে দেখছেন আকাশে লম্বা একটা চাঁদ উঠেছে, চাঁদের আলোতে পুরো পৃথিবীটাই আলোকিত হয়ে গেছে।
স্বপ্নে দেখছে আকাশে লম্বা একটা চাঁদ উঠেছে, চাঁদের আলোতে আলোকিত হয়ে গেছে।
তিনি ঘর থেকে বের হয়ে আসছেন, দেখছেন আকাশে বিশাল লম্বা একটা চাঁদ, চাঁদটা অনেক সুন্দর, চাঁদের আলোতে পুরো পৃথিবীটা আলোকিত হয়ে গেছে।
থেকে বের হয়ে আসছেন, দেখছেন আকাশে বিশাল লম্বা একটা চাঁদ, চাঁদটা অনেক সুন্দর, চাঁদের আলোতে পুরো পৃথিবীটা আলোকিত হয়ে গেছে।
খাদিজার চোখ যখনই চাঁদের দিকে গিয়েছে, উনি দেখছেন চাঁদটা
খাদিজার চোখ যখন চাঁদের দিকে গিয়েছে, দেখছেন চাঁদটা
আকাশ থেকে তার বুকের দিকে নেমে আসছে।
আকাশ থেকে তার বুকের দিকে নেমে আসছে।
এটা দৃশ্য দেখে খাদিজা চমকে উঠেছে, চাঁদ ভেঙে বুকের দিকে নেমে আসছে।
এটা দৃশ্য দেখে চমকে ভেঙে বুকের দিকে নেমে আসছে।
How can it possible man, এটা কেমনে সম্ভব?
কেমন সম্ভব?
ঘুমটা হঠাৎ করে ভেঙে গেছে।
হঠাৎ করে ভেঙে গেছে।
এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে?
এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে?
খাদিজার মাথা ঘুরছে, স্বপ্ন কি দেখলাম?
স্বপ্ন কি দেখলাম?
খাদিজার চাচা,
খাদিজার চাচা,
তার নাম হচ্ছে ওয়ারাকা বিন নাফেল, সে একজন স্বপ্নের ব্যাখ্যাবিদ ছিলেন, ব্যাখ্যা দিতেন।
তার নাম হচ্ছে ওয়ারাকা বিন নাফিল, সে একজন স্বপ্নের ব্যাখ্যাবিদ, ব্যাখ্যা দিচ্ছে।
খাদিজা ঘুম থেকে উঠেই চাচার কাছে দৌড়, চাচা যান এই স্বপ্ন দেখেছি, মা চাবিরু হাদাল হুলম, এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে চাচা?
খাদিজা থেকে উঠেই চাচা চাচা যান, এই স্বপ্ন স্বপ্নের ব্যাখ্যা কি হবে চাচা?
চাচা এবার তাওরাত খুলেছেন, ইনজিল খুলেছেন, দেখছেন স্বপ্নের ব্যাখ্যা কি হবে।
চাচা এবার তাওরাত খুলেছেন, ইনজিল খুলেছেন, দেখছেন স্বপ্নের ব্যাখ্যা কি হবে।
তো উনি পড়ে অবাক হলেন, বলছেন খাদিজা গুড নিউজ, তোমার জন্য একটা গুড নিউজ।
তো উনি পড়ে অবাক, খাদিজা গুড নিউজ, তোমার জন্য একটা গুড নিউজ।
কি Good news?
কি গুড নিউজ?
বলছে আল্লাহ তাআলা শেষ যুগের নবীকে তোমার স্বামী হিসেবে কবুল করতে চলেছে।
বলছে আল্লাহ তাআলা শেষ যুগের নবীকে তোমার স্বামী হিসেবে কবুল করতে।
না সুবহানাল্লাহ হয় না, জোরে সোরে পড়েন সবাই সুবহানাল্লাহ। বলছে আল্লাহু আকবার, সত্যি নিউজ, এটা সত্য? বলছে অবশ্যই সত্য, wait for the right time, অপেক্ষা করো।
অপেক্ষা করো।
এবার সে বাসায় ফিরে আসছে।
এবার সে বাসায় ফিরে আসে।
ঠিক তারপরের দিন উনি রিসার্চ করেছেন যে শেষ নবী দেখতে কেমন হবে, তার চোখ কেমন হবে, নাক কেমন হবে, তার চরিত্র কেমন হবে, তার চেহারার রং কেমন হবে, তার হাইট কেমন হবে, তার ঠোঁট কেমন হবে, তার কথা কেমন হবে, সব রিসার্চ করেছে।
ঠিক তারপরের দিন উনি রিসার্চ করেছেন যে দেখতে কেমন হবে, তার চোখ কেমন হবে, নাক কেমন হবে, চরিত্র কেমন হবে, রং কেমন হবে, হাইট কেমন হবে, ঠোঁট কেমন হবে, কথা কেমন হবে, সব রিসার্চ করছে।
তারপরের দিন নবীজি তার বাসায় আসছে বিজনেসের জন্য, ব্যবসার জন্য।
তারপরে তিনি তার বাসায় আসছে ব্যবসা।
তো আচ্ছা, আপনাদের বাসায় কি তিন রুম আছে না দুই রুম আছে না?
আচ্ছা, আপনাদের বাসায় দুই রুম আছে না?
আরে ভাই কথা কোন, বাসায় দুই তিন রুম আছে না আপনাদের? আচ্ছা দেখেন, এটা হচ্ছে একটা বাসা, এটা হচ্ছে রাস্তা।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে একটা বাসা, এটা হচ্ছে রাস্তা।
তো দেখবেন যে বাসার কিছু রাস্তায় বাসা থাকে, ওই বাসার ওই জানালাটা খোলা থাকে।
দেখবেন যে বাসার কিছু রাস্তায় বাসা থাকে, জানালাটা খোলা থাকে।
তো রাস্তা দিয়ে যখন মানুষ হেঁটে যায়, দেখবেন জানালার ভিতর টিভি চলছে না কে বসে আছে, রাস্তা দিয়ে সব দেখা যায় মাঝে মাঝে।
রাস্তা দিয়ে যখন মানুষ হেঁটে যায়, দেখবেন জানলার ভিতরে বসে আছে, রাস্তা দেখা যায় মাঝে।
আবার আমাদের গ্রামগঞ্জের যে বাসাগুলো আছে, ওই বাসাতে দেখবেন এক ঘর থেকে আর এক ঘরে জানলা দেওয়া আছে, জানলা দিয়ে দেখা যায় যে ওই ঘরে কি করছে সবাই।
আবার আমাদের গ্রামগঞ্জের যে বাসাগুলো আছে, ওই বাসাতে দেখবেন এক ঘর থেকে আর এক ঘরে জানলা দেওয়া দেখা যায় যে ঘরে কি করছে, অনেক সময় হয়।
এটা অনেক সময় হয়। তো সেখানে দুইটা ঘর ছিল, এক ঘরে নবীজি বসে আছেন, আর এক ঘরে খাদিজা বসে আছেন।
তো সেখানে দুইটা ঘর ছিল, এক ঘরে নবীজি বসে আছে, আর এক ঘরে খাদিজা বসে আছে।
তো খাদিজা খবর পেয়েছে যে মুহাম্মদ নামের সেই যুবক যে আল-আমিন আমার বাসায় আসছে, দেখছে যুবকটা দেখতে কেমন, দেখি তো এক নজর এক নজর দেখব।
খাদিজা খবর পেয়েছে মোহাম্মদ নামের সেই যুবক যে আলামিন আমার বাসায় আসছে, দেখছে দেখতে কেমন, এক এক নজর দেখবে,
জাস্ট জানালার ফাঁক দিয়ে একবার তার চেহারা দেখেছে, এই চাঁদের মতো নুরানি চেহারা দেখে খাদিজা কনফার্ম হয়ে গেছে, এটাই হচ্ছে আমার শেষ নবী, এটাই হচ্ছে আমার স্বামী।
একবার তার চেহারা দেখেছে, চাঁদের চেহারা দেখে কনফার্ম হয়ে গেছে এটাই হচ্ছে আমার এটাই হচ্ছে আমার।
সুবহানাল্লাহ। কিন্তু প্রিয় ভাইয়েরা আমার, যুবকদের মেয়ে পছন্দ হইলে সহজে প্রস্তাব দিতে পারে, কিন্তু মেয়েদের পছন্দ হইলে মেয়েরা সহজে প্রস্তাব দিতে পারে না।
প্রিয় ভাইয়েরা আমার, যুবকদের মেয়ে পছন্দ হইলে প্রস্তাব দিতে পারে, মেয়েদের দিতে পারে না, কারণ আমাদের লজ্জা কম, মেয়েদের লজ্জা একটু বেশি।
কারণ আমাদের লজ্জা শরম একটু কম, মেয়েদের লজ্জা একটু বেশি। তো খাদিজা প্রস্তাব দিবে কেমনে, মহাবিপদে পড়ছে।
খাদিজা প্রস্তাব দিবে কেমনে মহাবিপদে পড়ে।
তো খাদিজার একজন দাস ছিলেন, দাসী, তার নাম হচ্ছে নাফিসা।
খাদিজার একজন দাস দাসী, তার নাম হচ্ছে নাফিসা।
বলেন সবাই, নাম কি?
বলেন সবাই, নাম কি?
নাফিসা। বলছে এদিকে আসেন আপনি।
নাফিসা। এদিকে আসেন আপনি।
নাফিসা এসেছে, টাকা দিচ্ছে, খাবার দিচ্ছে, অনেক কিছু দিয়েছে নাফিসাকে।
নাফিসা এসেছে, টাকা দিচ্ছে, অনেক কিছু দিয়েছে নাফিসাকে।
বলছে এত খাওয়াচ্ছেন কেন আপনি আমাকে, কি হয়েছে আপনার, কিছু বলবেন, কোনো আবদার আছে আপনার?
বলছে এত খাওয়াচ্ছেন কেন আপনি আমাকে, কি হয়েছে আপনার, বলবেন আপনার আছে আপনার?
তো বলছে না না এমনি খান, সমস্যা নাই।
বলছে না নেই।
ভাই, মানুষ যখন কিছু পেতে চায় তখন সে দেওয়ার জন্য ব্যাকুল হয়ে যায়, ঠিক কিনা বলেন?
ভাই, মানুষ পেতে চায়
আমরা বলি না কোথায় কোথায় কিছু পেতে হলে, স্যার কয় আপনারা কর না, কিছু পেতে হলে দিতে হয়।
আমরা বলি না কোথায় কোথায় কিছু পেতে হলে আর কয় আপনার পেতে হলে দিতে হয়।
তো অনেক খাওয়াইছে, খাওয়ানোর পর যখন পেট ভরে গেছে, তো নাফিসা বলছেন না, একটা মতলব তো আপনার অবশ্যই আছে, নয় আপনি হঠাৎ করে এত খাবার কেন খাওয়াচ্ছেন?
তো অনেক খাওয়াই পেট ভরে গেছে। বলছেন না, একটা মতলব তো আপনার অবশ্যই আছে, হঠাৎ করে এত খাবার কেন খাওয়াচ্ছেন?
তো বলছে যে হ্যাঁ, একটা মতলব আছে, আসলে রাগ করবেন না চাচি, ওই যে যুবকটা বসে আছেন ওই ঘরে, আলামিন তার উপাধি, বলছো আমার খুব ভাল লাগছে তাকে বিয়ের পাত্র হিসেবে, তো আপনি একটু আমার পক্ষ থেকে প্রস্তাবটা নিয়ে যাবেন।
হ্যাঁ, একটা মতলব আছে, আসলে জি বসে আছেন ওই ঘরে আলামিন ভালো লাগছে বিয়ের পাত্র আমার পক্ষ থেকে প্রস্তাবটা নিয়ে।
বলছে ও আচ্ছা আচ্ছা, আমি তো আগেই বলেছিলাম ডাল মে কুচ কালা তো জরুর হ্যাঁ, ঠিক কিনা বলেন?
ও আচ্ছা আচ্ছা, এই বলেছিলাম কিনা বল।
তো এবার বলছে ঠিক আছে যান, আমি আপনার পক্ষ থেকে প্রস্তাব নিয়ে যাব।
তো এবার ঠিক আছে যা, আমি আপনার পক্ষ থেকে প্রস্তাব নিয়ে যাই।
তারপরের দিন নবীজি তার বাসায় চলে গেছে।
তারপরে বাসায় চলে গেছে নাফিসা, সুযোগ বুঝে বাসায় গিয়েছে, ইয়া মুহাম্মদ, গেটটা গেট খুলেছে, চাচি বাহিরে দাঁড়িয়ে আসেন আসেন, welcome, বাসায় আসেন।
নাফিসা সুযোগ বুঝে বাসায় গিয়েছে, তো নক করেছে, ইয়া মুহাম্মদ গেটটা খোলো। গেট খুলেছে, দেখছে চাচি নাফিসা বাহিরে দাঁড়িয়ে আছে। আসেন আসেন, welcome, বাসায় আসেন। বাসায় এসেছে, নাস্তা দিয়েছে, খাবার দিয়েছে।
বাসায় এসে নাস্তা দিয়েছে, খাবার দিয়েছে।
তো মুরব্বীদের চালাক একটু বেশি হয়, বিয়ের সময় মুরব্বী ছাড়া বিয়ে করতে যাইও না, বাস খাইতে পারো না।
তো মুরব্বীদের চালাক বেশি, বিয়ের সময় মুরব্বী ছাড়া বাস দিতে পারে না, এটা হাসি না, এটা সত্যি।
এটা হাসি না, এটা সত্য কথা। তোমার জীবনে বয়স মাত্র বিশ, মুরব্বীর বয়স সত্তর, তুমি যেইটা এক মাসেও ধরতে পারবা না, মুরব্বী এক চান্সে এক চোখেই ধরে ফেলবে, ঠিক কিনা বলে?
তোমার জীবনে বয়স মাত্র বিশ, বয়স সত্তর, তুমি যেটা এক মাসও ধরতে পারবা না, মুরব্বী এক কিনা বলে?
তো চাচি তো খুব চালাক, আমাদের মতো নর্মাল বোকা শোকা নয়, খেয়েছে গল্প, আগে সম্পর্ক পাতিয়েছে।
চাচি তো খুব চালাক, আমাদের মতো নয়, খেয়েছে আগে সম্পর্ক পাতিয়েছে।
তো শেষে কে বলছে, মোহাম্মদ মাশাআল্লাহ, you are looking very handsome, তুমি তো দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ, তোমার দাড়ি সুন্দর, তোমার যুবক চেহারা, ইনকামও একটু একটু করছো, তো তুমি বিয়ে করো না কেন গো, তোমার বয়স তো পঁচিশ হয়ে গেছে।
মাশাআল্লাহ, looking very handsome, দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ, তোমার দাড়ি সুন্দর, যুবক চেহারা, ইনকামও করছো, তো বিয়ে করো না কেন? তোমার বয়স পঁচিশ হয়ে গেছে।
তো নবীজি যা বলেছেন এটা আমাদের হাজার হাজার যুবকদের কথা।
হাজার হাজার যুবকদের কথা বলছে, আমি বিয়ে করতে চাই, আমার কাছে টাকা পয়সা কিছুই নাই।
বলছে আমি তো বিয়ে করতে চাই, বাট আমার কাছে টাকা পয়সা কিছুই নাই। আর টাকা যেহেতু নাই, মেয়ের বাপ টাকা আছে তো মেয়েকে বিয়েই দিবে না, ঠিক কিনা বলে?
যেহেতু নাই, মেয়ের টাকা বিয়েই দিবে না, কিনা বলে?
এবার নাফিসা বলছে খবরদার, টেনশন নাই, no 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 tension.
এবার খবরদার টেনশন নাই, নো টেনশন।
শোনেন, আমার কাছে এমন এক পাত্রীর সন্ধান।
শোনেন, আমার কাছে এমন এক সন্ধান, এই মুরব্বী আব্বা আমার আমার দিকে তাকাও, মুরব্বীর চালাকি দেখেন, বলছে তাই সমস্যা,
এই মুরব্বী আব্বা যান আমার দিকে তাকান, যুবকেরা আমার দিকে তাকাও, মুরব্বীর চালাকি দেখেন। বলছে তাই টাকার সমস্যা? আরে কোনো সমস্যা না, শোনো, আমার কাছে এমন একজন পাত্রী আছে
আমার কাছে এমন একজন পাত্রী আছে
যাকে বিয়ে করলে তোমার দেনমোহর দেওয়া লাগবে না, যাকে বিয়ে করলে তোমার কাপড় চোপড় দেওয়া লাগবে না, যাকে বিয়ে করলে তোমার ঘর দেওয়া লাগবে না, যাকে বিয়ে করলে তোমার কিছুই দেওয়া লাগবে না, বরং তোমার কি দরকার, তোমার সব কিছু সেই মেয়েই তোমাকে দিবে।
যাকে বিয়ে করলে দেনমোহর দেওয়া লাগবে না, যাকে বিয়ে করলে তোমার কাপড় চোপড় দেওয়া লাগবে না, যাকে বিয়ে করলে তোমার ঘর দেওয়া লাগবে না, যাকে বিয়ে করলে তোমার কিছুই দেওয়া লাগবে না, তোমার কি দরকার, তোমার সব সেই মেয়েই তোমাকে দেবে।
নবীজি বলছে আরে কমাল কি বাত হ্যায় ইয়ার, ऐसी লড়কি কাহা মিল সকতা হ্যায় মুঝে, এরকম মেয়ে কি দুনিয়ায় কেউ আছে নাকি?
কি বাত ইয়ার, কেউ আছে নাকি?
এবার নবীজি ডাক দিয়ে বলছেন নাফিসা মাসমুহা, সেই মেয়ের নাম কি বলেন আমাকে?
এবার নবীজি ডাক দিয়ে বলছেন, নাফিসা সেই মেয়ের নাম কি বলেন আমাকে?
নাফিসা বলছে সেই মেয়েটার নাম হচ্ছে ইসমুহা খাদিজা।
সেই মেয়েটার নাম খাদিজা।
আর নবীজি আগা গোড়াই খাদিজাকে দিল থেকে পছন্দ করেন।
আগা গোড়াই খাদিজাকে দিল থেকে পছন্দ করে।
সুবহানাল্লাহ। ওই যে আমরা বলি না মিয়া বিবি রাজি তো ক্যা করেগা, আয় হায় হায়।
আমরা বলি না মিয়া করেগা,
বলছে তবে হ্যাঁ, বিয়ের প্রস্তাব আসলেই বলে দিবা না যে হ্যাঁ আমি রাজি, আমাকে এখনই বিয়ে দেন, না না, প্রস্তাব আসলে ব্যক্তিত্ব ধরে রাখতে হবে।
তবে বিয়ের প্রস্তাব আসলেই বলে দিবা আমাকে বিয়ে দেন না, প্রস্তাব আসলে ধরে রাখতে নবীজি করে বলছেন, ঠিক আছে প্রস্তাব পেয়েছি, আমি তো মানুষ একা না, আমার চাচা আছে।
নবীজি ব্যক্তিত্ব ধরে বলছেন যে ঠিক আছে প্রস্তাব পেয়েছি, আমি খুশি হয়েছি, বাট আমি তো মানুষ একা না, আমার চাচা আছে। চাচার নাম কি গো?
চাচার নাম কি
আরে ভাই কথা কন কি না আবু?
কি না আবু?
তো ঠিক আছে আপনি যান, আমি আমার চাচাকে নিয়ে আপনার বাসায় আসছি।
ঠিক আছে আপনি যান, আমি আমার চাচাকে নিয়ে আপনার বাসায় আসছি।
তারপরের দিন আবু তালেবকে নিয়ে বাসায় আসছে।
তারপরের দিন আবু তালেবকে নিয়ে বাসায় আসছে।
বিয়ের কথা হয়ে গেল, সব কিছু ডান, বিয়ে এখনই হয়ে যাবে।
বিয়ের কথা হয়ে গেল, সবকিছু ডান, বিয়ে এখনই হয়ে যাবে।
এখন বলেন তো আমার টাঙ্গাইলের ভাইয়েরা, বিয়ের ক্ষেত্রে মোহরের দরকার সবাই বলেন তো আছে না নাই?
আমার বিয়ের ক্ষেত্রে মোহরের আছে না নাই?
আছে। আর আজকে বিয়ে যদি কালকে দেখেন হবে টাঙ্গাইলে, দেখবেন যে মেয়ের বাপ বলবে আমার মেয়েকে বিয়ে করতে হলে কমপক্ষে কাবিন নামায় বিশ লাখ টাকা লিখতে হবে।
আর মেয়ের বাপ আমার মেয়েকে বিশ লাখ টাকা লিখতে হবে।
এই কাবিন নামাকে কঠিন করবার জন্য এই দেশে জেনার সংখ্যা বেড়ে গিয়েছে, বিয়ের সংখ্যা কমে গিয়েছে।
কাবিন করবার জন্য এই দেশে সংখ্যা বেড়ে গিয়েছে, বিয়ের সংখ্যা কমে গিয়েছে।
আমার টাঙ্গাইলের ভাইরা, মেয়ের বাপ ভাবে বিশ লাখ টাকা লিখবি, তুই আমার মেয়েকে ছাড়বি?
আমার টাঙ্গাইলের ভাড়া মেয়ের বাপ ভাবে বিশ লাখ টাকা লিখবি, তুই আমার মেয়েকে ছাড়বি, আমি দেখে দিব তোর কাবিন নামা দিয়ে।
তোকে আমি দেখে দিব তোর কাবিন নামা দিয়ে। আমার মনে হয় কাবিন নামা সহজ করলে, দেনমোহর সহজ করলে হালাল বাড়বে, হারাম কমে যাবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
আমার মনে হয় কাবিন নামা সহজ করলে, দেনমোহর সহজ করলে বাড়বে, হারাম কমে যাবে।
আচ্ছা এখন বাজে বারোটা পনেরো, আর দশটা মিনিট কি আমাকে সময় দেওয়া যায় না?
এখন বাজে আর দশ সময় দেওয়া যায় না।
আমি চেয়েছিলাম দশটা ত্রিশে উঠবো, আমি বললামও কথা।
আমি চেয়েছিলাম দশটা ত্রিশ, আমি বললাম কথা, তো পরে ওরা বলছে আমাদের প্রায় আড়াই সাড়ে এগারো পরে
তো পরে ওরা বলছে হুজুর আমাদের দ্বিতীয় বক্তা কথা বলবে প্রায় আড়াই ঘন্টা, সাড়ে এগারোটা পর্যন্ত। পরে আমার সহকারীকে আমি বকা দিলাম যে খবরদার এই কাজ কইরেন না, কমপক্ষে আমাকে উঠতে হবে দশটা তিরিশের মধ্যে বা এগারোটার মধ্যে।
এই কাজ করে কমপক্ষে আমাকে তিরিশের মধ্যে বা এগারোটার মধ্যে।
পরে তারা কনভিন্স হয়ে আমি এগারোটার পরে এখানে আসছি।
পরে তারা হয়ে আমি এগারোটার পরে এখানে আসছি।
তো এগারোটার সময় আসছি, বাজে হচ্ছে বারোটা পনেরো।
এগারোটার সময় আসছি, বারোটা পনেরো, মাত্র দশটা মিনিট আমাকে দেওয়া যাবে আজকে।
মাত্র দশটা মিনিটকে আমাকে দেওয়া যাবে আজকে ইনশাআল্লাহ? আচ্ছা সবাই যারা আছেন, এখন যারা আছেন, দু একজন যুবক উঠে গেছে, মুরব্বীরা গেছে আমি জানি, কারণ শীতের রাত সবাই শেষ পর্যন্ত চাইলেও থাকতে পারে না, আর সবার বাসার পরিস্থিতি একরকম নয়।
সবাই যারা আছেন, এখন যারা আছেন, আমি শীতের রাত, সবাই শেষ সবার একরকম নয়।
এখন যারা বসে আছে মাঠ ফিল আপ, এটাই হচ্ছে আসল শ্রোতা, যারা আমি আসিফের চেহারার জন্য নয়, একমাত্র আল্লাহর জন্য তারা মাহফিলে অংশগ্রহণ করেছে, ঠিক কিনা বলে?
এখন যারা বসে আছে মাঠ এটাই হচ্ছে আসল কথা। যা আমি চেহারার জন্য নয়,
একটা কাশি দেন সবাই মিলে। ওই কোনার থেকে তোমরা খুব বদমাইশ কয়েকটা আছো এখানে, আমি জানি।
ওই কোনার থেকে একটা আছে এখানে, সিঙ্গেল যুবক যে আছো দাঁড়িয়ে
একজন সিঙ্গেল যুবক যে আছো ওখানে দাঁড়িয়ে লিল্লাহি তাকবীর বলবার জোরে, কে আছো দাঁড়াও দেখি।
দাঁড়াও দেখি, হ্যাঁ দাঁড়াও, তাকবীর বলবা শুধু।
হ্যাঁ দাঁড়াও, লিল্লাহি তাকবীর বলবা শুধু। বাচ্চা, হ্যাঁ তোর বিয়ে কনফার্ম বা বস তুই, বয়স কম একদম, হ্যাঁ এরকম ছোট বয়স, গায়ে জোর আছে বেটা। লিল্লাহি তাকবীর। আচ্ছা বিয়ের মোহর কি হবে আলোচনা চলছে।
মোহর কি হবে আলোচনা চলছে।
আবু তালেব ডাক দিয়ে বলছে, খাদিজা আমার কাছে দেওয়ার মতো কিছুই না, আমি অনেক গরিব ঘরের সন্তান, আমার ভাতিজা মুহাম্মদ গরিব ঘরের সন্তান, আমি তোমার মোহর হিসেবে জাস্ট বিশটা উট দিব, বিশটা উট তুমি কি অ্যাকসেপ্ট করবা?
আবু তালেব ডাক দিয়ে বলছে, কাছে দেওয়ার গরিব ঘরের সন্তান, আমার ভাতিজা মুহাম্মদ গরিব ঘরের সন্তান, আমি তোমার মোহর হিসেবে অ্যাকসেপ্ট করবা?
খাদিজা বলছেন আপনারা যা দিবেন তাতেই আমি খাদিজা খুশি, আমার কোনো প্রবলেম নাই।
খাদিজা বলছেন আপনারা যা দিবেন তাতেই আমি খাদিজা খুশি, আমার কোনো প্রবলেম নেই।
তো ঠিক আছে, কাবিন নামায় লেখা হলো খাদিজার সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে, মোহর হচ্ছে মাত্র বিশটা উট।
ঠিক আছে, কাবিন নামায় লেখা হলো ইসলামের বিয়ে, মোহর হচ্ছে মাত্র বিশটা উট।
কয়টা উট টাঙ্গাইলের ভাইয়েরা?
টাঙ্গাইলের এখন
এখন বলেন তো, বিয়ের বাড়িতে বর পক্ষ আছে, কনে পক্ষ আছে, একটু খাওয়া দাওয়া লাগবে না?
পক্ষ আছে, খাওয়া দাওয়া লাগবে না,
আরে কথা কোন, খাওয়া দাওয়া লাগবে না?
খাওয়া দাওয়া লাগবে না, খাওয়াবে তো গরিব মানুষ।
এখন খাওয়াবে কি দিয়ে? নবী তো গরিব মানুষ। আমার প্রিয় বোনেরা, মায়েরা কান খাড়া করবেন, খাদিজার মন কত বড়।
আমার প্রিয় বোনেরা, মায়েরা কান খাড়া করবে, খাদিজার মন কত বড়।
খাদিজা বলছে, যাও, আমাকে যে বিশটা উট মোহর দিয়েছ, এই বিশটা উটটাই আল্লাহর জন্য, আমার এই সমস্ত পাত্রপক্ষের জন্য এখনই তোমরা কোরবানি করে সবাইকে খাওয়াই দাও।
খাদিজা বলছে, যাও, আমাকে বিশটা উট মোহর দিয়েছ, এই বিশটা উট আল্লাহর জন্য, আমার এই সমস্ত পাত্রপক্ষের জন্য এখনই তোমরা কোরবানি করে সবাইকে খাওয়াই দাও।
মেয়েদের মন বড় হলে স্বামীরা তো এমনিতে বড়লোক হয়ে যাবে, যুবক ভাইরা, ঠিক কিনা বড়?
মন বড় হলে স্বামী এমনিতে বড়
আচ্ছা, বিয়ে হয়ে গেল। এখন যেদিন বাসর রাত হবে, বাসর রাত নবীজি আসছেন, খাদিজা খাটের ডান দিকে বসে আছেন, নবীজি আসছেন গেটে, সালাম দিয়েছেন।
বিয়ে হয়ে গেল। এখন যেদিন বাসর রাত হবে, বাসর রাত খাদিজা খাটের ডান দিকে বসে আছে, নবীজি আসছেন, সালাম দিয়ে।
এটা একটু লজ্জা লাগবে আপনাদের, বাট লজ্জা ফিল করবেন না।
লজ্জা লাগবে আপনাদের, লজ্জা ফিল করবেন না, যে মেসেজ, মেসেজটাকে বুঝবেন।
আমি যে মেসেজ দিচ্ছি এই মেসেজটাকে বুঝবেন। খাদিজার মোট কয়টা স্বামী মারা গেছে আগে?
খাদিজার কয়টা স্বামী মারা গেছে আগে?
আমি বুঝি না, বলো সবাই, কয়টা?
কয়টা?
তিনটা স্বামী মরা একজন বিধবা নারী খাটের ডান পাশে বসে আছে বাসর রাতে।
স্বামী মরা বিধবা বাসর রাত নবীজি আসছেন, নবীজি আসছেন, প্রথম স্ত্রী, নবীর জীবনের প্রথম বাসর রাত।
নবীজি আসছেন বাসর রাতে, খুব শান্ত মেজাজে নবীজি আসছেন। নবীজির প্রথম স্ত্রী, নবীর জীবনের প্রথম বাসর রাত। নবীজি এসে সালাম দিয়ে
সালাম দিয়ে
খাটের বাম পাশে বসেছেন।
খাটের বাম পাশে বসেছেন, কথাবার্তা চলছে, কেমন আছেন আপনি, ঠিকঠাক আছে?
কথাবার্তা চলছে, কেমন আছেন আপনি, আপনার সব ঠিকঠাক আছে কিনা। কথাবার্তার মাঝেই, এটা আমার শেষ মেসেজ, আমি আর সামনের দিকে যাব না, because time is very short.
কথাবার্তার মাঝেই আমার যাব না,
Khadija বলছে, আপনি কি জানেন যে আমি আপনাকে স্বামী হিসেবে কেমনে পেয়েছি?
খাদিজা বলছে, আপনি কি জানেন আমি আপনাকে স্বামী হিসেবে কেমনে পেয়েছি?
আয় হায় হায়।
আয় নবীজি বলছেন, আমি তো জানি না, আপনি কেমনে পেলেন?
নবীজি বলছেন, না, আমি তো জানি না, আপনি আমাকে কেমনে পেলেন? আয় হায়।
আয়
খাদিজা বলছে, আমি আপনার মতো একজন চরিত্রবান যুবককে জাস্ট ধৈর্যের গুণ ছিল, আল্লাহর উপরে ভরসা ছিল, এই ধৈর্য আর তাওয়াক্কুল, আল্লাহর উপরে ভরসা আমাকে আপনার মতো চরিত্রবান যুবকের প্রথম স্ত্রী হিসেবে আল্লাহ আমাকে কবুল করে নিয়েছে।
আমি আপনার একজন চরিত্রবান যুবককে ধৈর্যের আল্লাহর উপরে ভরসা ছিল, এই ধৈর্য উপরে ভরসা আমাকে আপনার চরিত্রবান যুবকের
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।